পদ্মরানী দাস শুধু আমার ছায়াসঙ্গী নয়, সে মুখার্জি বাড়িতে পরিচারিকা ছিল। আর কৃপান ব্যানার্জি এই পদ্মরানী দাসের শ্লীলতাহানি করার কারণে তার সাজা হয়।
তার সঙ্গে এই কেসের কি সম্পর্ক your honour? Your honour, এ সমস্ত ইরেলিভেন্ট কথাবার্তা হচ্ছে your honour. Your honour, আমাকে প্রশ্ন করতে দেওয়া হচ্ছে your honour.
Objection overruled. Advocate Mukherjee, আপনি প্রশ্ন করুন।
Thank you your honour. বলুন পদ্মরানী দাস, গীতা গাঙ্গুলিকে আপনি কতদিন ধরে চেনেন?
বেশ বেশ কিছুদিন ধরে।
আপনি ওনাকে ভালোবাসেন?
এই প্রশ্ন অবান্তর হুজুর।
হ্যাঁ, এই প্রশ্ন অবান্তর। অবান্তর নয় your honour, অবান্তর নয়, অবান্তর নয় যে সেটা আমি প্রমাণ করে দেব। পদ্মরানী দাস, আপনি গীতা গাঙ্গুলিকে কি নামে ডাকেন?
উকিল দিদিমণি।
উকিল দিদিমণি, উকিল দিদিমণি, your honour, দিদিমণি। আপনি ওনাকে, আমি আবারও জিজ্ঞেস করছি, আপনি ওনাকে ভালোবাসেন,
খুব
শ্রদ্ধা করেন?
খুব।
আপনার অনেক উপকার করেছেন উনি।
হ্যাঁ, আমার হয়ে কেস লড়েছেন, একজনকে শাস্তি পাইয়ে দিয়েছেন। যে আমার শ্লীলতাহানি করেছিল তার বিরুদ্ধে গিয়ে আমার পাশে দাঁড়িয়েছিলেন, সমাজের বিরুদ্ধে গিয়ে, সবার বিরুদ্ধে গিয়ে, এমনকি আপনার বিরুদ্ধে গিয়েও লড়াই করেছেন।
Point to be noted your honour, আমার বিরুদ্ধে গিয়েও গীতা গাঙ্গুলি পদ্মরানী দাসের হাত ধরেছিল। গীতা গাঙ্গুলি পদ্মরানী দাসের জন্য লড়াই করেছিল গীতা গাঙ্গুলি। তার মানে পদ্মরানী দাসের পূর্ণ আস্থা, পূর্ণ শ্রদ্ধা, পূর্ণ বিশ্বাস গীতা গাঙ্গুলির ওপর আছে, থাকা উচিত। কি পদ্মরানী দাস?
অবজেকশন হুজুর, এই প্রশ্নের মানে কি?
অবজেকশন ওভাররুলড। ওনাকে প্রশ্ন করতে দিন।
Thank you honour. বলুন পদ্মরানী দাস, সেদিন ঠিক কি হয়েছিল?
কবে?
কবে? আপনি বুঝতে পারছেন না কবে? সেদিন ঠিক কি হয়েছিল যেদিন স্বস্তিক মুখার্জিকে?
স্বস্তিক দাদাবাবুর।
আপনি কি শুনেছিলেন? আপনি কি শুনেছিলেন? আপনি থানায় গিয়ে স্টেটমেন্ট দিয়েছিলেন, আর সেই স্টেটমেন্টের উপর ভিত্তি করে চার্জশিট তৈরি হয়েছিল। বলুন, বলুন সেদিন আপনি কি শুনেছিলেন? মহামান্য আদালতের সামনে বলুন। আদালতের অমূল্য সময় নষ্ট করবেন না, চুপ করে থাকবেন না। বলুন সেদিন কি শুনেছিলেন, বলুন।
হ্যাঁ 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 বলছি। আমি আসলে শুনেছিলাম যে স্বস্তিক দাদাবাবুকে বলছিল।
কি বলছিল?